কিরে কি করছিস?
আরে এই তো পড়ছি।
খিদে পাইনি তোর?
হ্যাঁ, খিদে তো পেয়েছে অনেক জোর।
এই দেখ,
ও বাহ,
এগুলো খা তুই।
এতগুলো রুটি আমি তো সব খেয়ে নেবো।
তুই সব খেয়ে নিবি?
হ্যাঁ, ব্যানানা, রুটি সব খেয়ে নেবো।
বাবা,
না না, তোমরা সবাই মিলে খাওয়া শুরু করো।
তুই বললি যে তুই একা খাবি সব?
না না, একা কি মানুষ খেতে পারে এত রুটি?
ঠিক আছে, খা।
রান্নাঘরে ঢুকে দেখি আগের দিনের বিরিয়ানি আর মটন কষা ছিল, তাই গরম করে রাখলাম। এদিকে দুপুরের রান্নার জন্য পটল আলু কেটে রেখেছি। আগে থেকেই আলু ভাজা শুরু করে দিয়েছিলাম। সকাল আটটা বাজলেই আয়ুষের আবার অনলাইন ক্লাস শুরু হয়ে যায়। ম্যাম পড়াচ্ছে আর আয়ুষ অন্যমনস্ক হয়ে তাকিয়ে আছে। পড়া শেষ হলেই বই খাতাগুলো ঠিক করে গুছিয়ে রাখে। বলো।
আমি আমাকে মা বাঁচাও, বাঁচাও।
হ্যাঁ, বদমাশি করছিস? এবার পালাচ্ছিস কেন? ওই এই ঠামিকে ডাক।
ওরে আপনি বাঁচাও।
বাঁচাবো, মেরে বাঁচাবো নাকি? জল খাবো তারও শান্তি নেই আমার। কি হয়েছে বল এবার?
ওরে আমাকে মা মারছে, বাঁচাও।
শুধু শুধু তুমি কি অন্যায় করেছো? কি তুমি অন্যায় করেছো?
আমি কিছুই অন্যায় করিনি।
তাহলে মারবে কেন?
দেখো কি রান্না হচ্ছে, আর ঠাম্মি আজকে কি রান্না হচ্ছে? আমার টক
পটল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, হালকা করে ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে।
কিরে তুই স্কুল ড্রেস খুলিসনি কেন এখনো?
এই তো করেছি।
খোলে আয় আগে, খোল আগে।
হ্যাঁ না
আর চেয়ার ভেঙেছিস কেন?
ওই
কিনে দিবি, চেয়ার ভেঙেছিস।
এ বাবা, হ্যাঁ এগুলো আমি ভাঙিনি।
আবার ফ্রিজ খুলছিস কেন?
দাঁড়া, এবার আমি কি করি দেখো,
আয় বাড়াবি না, ঝামেলা ঝামেলা করবি না একদম।
দেখবে কি করি?
আবার
একটা খা,
তুমি আর খাও না, তুমি খাও।
খা না একটা।
এটা কাজ নেই।
খেয়ে কাম নেই।
হ্যাঁ
নাকি বোতলটা মুখে দিয়ে দিবি, বোতলটা নোংরা করে দিল।
তুমি তো বললি, তুমি যাও।
জামাটা খোল। চলো শোনা স্কুলের জামা।
দুপুর দুটো বাজে, তাই খাওয়ার টাইম হয়ে গেছে। আগে যে বিরিয়ানি বেঁচেছিল এগুলো আমরা খাবো, আর আমার শাশুড়ি মা খাবে সাদা ভাত। আয়ুষ তো বিরিয়ানি পেলেই অনেক খুশি হয়ে যায়, তার সাথে স্যালাড।
পয়সা দিলাম আমি সিনার মাংস।
আমার শাশুড়ি আম মাখা করে রোদে দিয়েছিল, আমি এখন আম মাখাটা নিয়ে যাব শাশুড়ি মার ঘরে।
এই দেখো আম নিয়ে চলে এসেছি, এই নাও আম খাও।
বা কাসন্দ দাওনি কেন?
কাসন দিতে ভুলে গেছি।
এসব বলতে নেই, সবাই মিলে খেতে হয়।
আমি একা খাবো।
একদম নয়,
ক টাকা আম বলো?
খাবি তো?
এরা খেয়ে নিলাম। ও ঠাম্মি দেখো না, আমি কিন্তু সব খাবো।
খাবি।
না খেয়ে কাম আসো না, সবাই খাবো।
বলে আসো না সবাই খাবো।
তোমাকে দেবো না আর পাপাকে দেবো না, আমরা দুজনে খাবো।
না বলতে নেই, বলতে নেই, সবাইকে দিয়ে খেতে হয়।